সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে নতুন আরেকটি রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। রচনাটি কিন্তু আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা, তোমাদের পরীক্ষায় আসার মতো একটি বিষয়, তাই অবশ্যই তোমরা অবহেলা না করে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো আমার সঙ্গে। আশা করি তোমাদের এই সময়টুকু অপচয় হবে না। ঠিক আছে, আজ তোমরা দেখতে পাচ্ছ রচনাটি জল সংকট ও তার প্রতিকার। এখানে যদি আসে যে জল সংকটের ফলাফল বা জল সংকট ও তার প্রতিকার, জল সংকট দূরীকরণের উপায়, এভাবে যদি আসে রচনাটি, এই বিষয়টি লিখলেই হবে। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB পাঠশালার একজন মূল্যবান সদস্য হও এবং যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ দেখবো আমরা বাংলা রচনা জল সংকট ও তার প্রতিকার। ভূমিকা। সভ্যতা সৃষ্টির উষালগ্ন থেকেই সভ্যতার ক্রমবিকাশের পেছনে জলের অবদান অপরিসীম। গাছপালা, পশু পাখি, মানুষজন বেঁচে থাকার প্রাথমিক রসদ হলো জল। পৃথিবীতে বেঁচে থাকার জন্য সবচেয়ে প্রয়োজনীয় উপাদানগুলির মধ্যে জল হলো একটি অতি প্রয়োজনীয় উপাদান। জল ছাড়া কোনো উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকতে পারে না। জল ছাড়া গোটা পৃথিবী অচল, তাই জলের অপর নাম জীবন। পৃথিবী সৃষ্টির আদিলগ্নে সম্পূর্ণ গ্রহ ছিল জলময়। এরপর স্থলভাগের একাংশ দখল করলেও তিন ভাগ জলেরই রয়ে যায়। কিন্তু আজ কালের করাল গ্রাসে পৃথিবীতে দেখা দিচ্ছে জলের তীব্র সংকট। নাগরিক সভ্যতার লোভ লালসার করাল গ্রাসে সেই জলময় পৃথিবী আজ হতে চলেছে তপ্ত মরুভূমি। প্রতিদিনের জীবনে জল। মানব জীবনের প্রতিটি পদক্ষেপে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে জল। সকালে ঘুম থেকে উঠে শুরু করে ঘুমোতে যাওয়া পর্যন্ত প্রতি মুহূর্তে জল আমাদের নিত্যসঙ্গী। ঘুম থেকে ওঠার পর দাঁত ব্রাশ করা, মুখ ধোয়া, প্রাতঃক্রিয়া করার জন্য একান্ত প্রয়োজন জল। এরপরে স্নান করা, জামা কাপড় ধোয়া, বাসনপত্র ধোয়া, রান্না করা, তরকারি ধোয়া, সব ক্ষেত্রে জল জীবনের সঙ্গে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে। তৃষ্ণা মেটানোর জন্য, পানের জন্য জল জীবনদায়ী ভূমিকা পালন করে। কৃষিকাজে ও শিল্প কারখানায় জলের প্রয়োজনীয়তা অপরিসীম। জল ছাড়া জমি চাষ, শিল্প উৎপাদন সম্ভব নয়। কলকারখানা পরিবহনে জল একান্তভাবে প্রয়োজন। জল সংকট। পৃথিবীতে তিন ভাগ জল থাকা সত্ত্বেও অদ্ভুত এক আধার আজ পৃথিবীকে গ্রাস করেছে। অত্যাধিক জনবিস্ফোরণ এবং ভৌম জলের মাত্রাতিরিক্ত ব্যবহার আজ বিশ্বজুড়ে সৃষ্টি করেছে তীব্র জল সংকট। জল সংকটের প্রধান কারণগুলি হল অত্যাধিক ভৌত জলের ব্যবহার। পাম্পের সাহায্যে প্রচুর পরিমাণে জল তোলার ফলে জল সংকট আজ একটি ভয়াবহ সমস্যা। কলকারখানা ও কৃষিক্ষেত্রে প্রয়োজনের চেয়ে বেশি জল ব্যবহার জল সংকটের আরও একটি প্রধান কারণ। এছাড়া কলকারখানার দূষিত বর্জ্য পদার্থ এবং নগর জীবনের মলমূত্র নদী ও সমুদ্রে মিশে গিয়ে জল দূষণ হচ্ছে। রাসায়নিক কীটনাশক জলে মিশে গিয়ে জল হয়ে যাচ্ছে বিষাক্ত। এইসব কারণে পৃথিবীতে এত জল থাকা সত্ত্বেও এই জল আজ ব্যবহারের অযোগ্য হয়ে গেছে। এবারে আমরা একটু দেখব যে জল সংকটের ফলাফল, এই পয়েন্টটি।
জল সংকটের ফলে মানুষের জীবনে যে করুণ পরিণতি হতে পারে বা কোথাও কোথাও হচ্ছে তা ভাবলে অবাক লাগে। কৃষিকাজে কোথাও কোথাও শ্যালো মেশিনের দ্বারাও ভৌম জল তোলা সম্ভব হচ্ছে না, কারণ জলের অধিক ব্যবহারে জলস্তর অনেক নিচে চলে গেছে। সেক্ষেত্রে কৃষিকাজ ব্যাহত হচ্ছে, তার ফল ভোগ করতে হবে আমাদেরই, কেননা ফসল ফলাতে না পারলে না খেয়ে মরতে হবে মানুষের। পানীয় জলের সংকট আজ কোথাও কোথাও ভয়াবহ রূপ। বিহার, রাজস্থান, বম্বে প্রভৃতি রাজ্যে মানুষ দীর্ঘ লাইনে দাঁড়িয়ে জল সংগ্রহ করে। সীমিত জলের সাহায্যেই তাদের স্নান, খাওয়া, রান্না এগুলো সম্পন্ন করতে হয়। এই ছবি হয়তো আমরা অনেকেই দেখিনি এখনও, তবে এভাবে চলতে থাকলে বেশি দেরি নেই এই দৃশ্য আমাদের দেখার বা ভুক্তভোগী হওয়ার। জল সংকট দূরীকরণের উপায়। আমাদের বেঁচে থাকতে হলে এবং আগামী প্রজন্মকে সুস্থ পৃথিবী উপহার দিতে হলে আমাদের এখনই জল সংকট দূর করার কাজে আত্মনিয়োগ করতে হবে। এক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। বিনা কারণে ভৌম জলের অপচয় রোধ করতে হবে। নদী, সমুদ্র বা কোনো জলাশয়ে নোংরা আবর্জনা ফেলা বন্ধ করতে হবে। বিনা কারণে ট্যাপ কল খুলে রাখা চলবে না। জল নেওয়া শেষ হলে অবশ্যই ট্যাপ কল বন্ধ করে রাখতে হবে। যথেচ্ছভাবে জলের অপচয় বন্ধ করতে হবে। মাত্রাতিরিক্তভাবে পাম্পের জল তোলা বন্ধ করতে হবে। প্রয়োজনে বৃষ্টির জল ধরে রেখে আমরা বিভিন্ন প্রয়োজনে লাগাতে পারি, তাতে জলের অনেক সাশ্রয় হবে। এভাবে যদি প্রত্যেকে সচেতন হয়ে হাতে হাত মিলিয়ে এগিয়ে আসা যায়, তাহলে জল সংকট অনেকাংশে দূর করা সম্ভব হবে। উপসংহার: জল ছাড়া মানব জীবন শুধুই নয়, সমস্ত জীবজগৎ অচল। জল ছাড়া একটি মুহূর্ত কল্পনা করা যায় না। তাই জলের অপচয় এবং জল দূষণ বন্ধ করে আমরা জল সংকটের সমস্যাকে অনেকাংশে সমাধান করতে পারব। সরকারি এবং বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান এ ব্যাপারে অনেক পদক্ষেপ গ্রহণ করেছে, কিন্তু সমাজের কিছু অবিবেচক মানুষ এই জল সংকটের জন্য দায়ী। সকল মানুষকে সর্বস্তর থেকে শুধু একটু সচেতন হতে হবে, তাহলেই আমরা আমাদের আগামী প্রজন্মের জন্য একটি নির্মল ও সুন্দর পৃথিবী উপহার দিতে পারব। বন্ধুরা, জল সংকট ও তার প্রতিকার সম্পর্কে বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখে তোমাদের মতামত জানিও কমেন্টে, এবং ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। এবং তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে তোমরা দেখবে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পাবে, দেখে নিয়ে তোমরা এক্সামের প্রিপারেশান নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিও। সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। আশা করি তোমরা উপকৃত হবে। আজ ভিডিওটি এখানেই শেষ করব। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো, এমবি পাঠশালার পাশে থেকো। ধন্যবাদ।